Morning, welcome back to my channel. সকাল সকাল তোমাদের সামনে চলে এসেছি। সকাল এখন 6টা 10 বেজে গেছে। এই যে মেয়ের জন্য, মেয়ে স্কুল যাবে, তার ভাত বসানো হয়ে গেছে। আর এখানে সমস্ত বাসন টাসন মেজে একদম কমপ্লিট করে ফেলেছি। আর ঘরটাও মোছা হয়ে গেছে। আর এখানে দুজন ঘুমাচ্ছে, ছেলে আর বাবা। এখন আমি এগুলো সব পরিষ্কার করে নিয়েছি। জামা কাপড় ভুর করে বসছি, কাচতে বসবো, তখন তো আর তোমাদেরকে শেয়ার করতে পারবো না একা হাতে, তাই দেখো দেখিয়ে নিচ্ছি। এই যে এই এতগুলো ভিজাবো, আরও আছে সব, কিছুটা গামছা টামছা গরম জল করে কেচে নেব। সব ঘরের বেড কাভারগুলো উঠিয়ে নিয়ে এসেছি, ওই এটা বাকি আছে এখনও। উপরে ঠাকুর ঘরে পুজো দিয়ে এসেছি, পুজো দিয়ে এসে এই এখানে ধূপধুনা দিচ্ছি, ঠাকুরের নাম নেব এখন, অনেক বেলা হয়ে গেছে।
হাই।
বলো।
হাই, আমি চুল কাটতে এসেছি।
এই। বলো, কিরকম চুল কাটি বলে দাও।
আমি চুল কাটছি।
পার্লারে কাজ সেরে এসে এখানে কাজ করতে হচ্ছে। সামনে তো পুজো চলে এসেছে, বুঝতেই পারছো আমার পার্লার আছে যেহেতু, পুজোতে কাস্টমার তো হবেই। আর এখন চুল কাটাটা অনেক দিন ধরে রানিং হয়ে গেছে। এখন সম্পূর্ণ ভিডিও তোমাদেরকে চুল কাটা দেখাতে পারি না, যেহেতু একা হাতে ক্যামেরা ধরা যায় না। আর দেখো, আগে ইসেতে দেখিয়েছি, এটা পরিষ্কার করে নিয়েছি সম্পূর্ণ। এগুলো মায়ের কাজও সামনে আসছে, আর এমনি পুজোর আগে দিয়ে ঝাড়পুছু করতে হয়, সেই মনের দিক দিয়ে শান্তি নেই, তা তো করতে হবে। আর এই দেখো, খেয়ে উঠে আর বাসনটা মাজতে পারিনি, সেই সবার থালাটা পড়ে আছে, এটাও এখন মাজতে হবে আমাকে। আমার ঘরের কাজ আমাকে তো করতে হবে। আর এদিকে সব ছড়িয়ে আছে, ছিটিয়ে আছে। নিজের ঘরের কাজগুলো নিজের তো করতে হবে। ছেলে মেয়ে জামা প্যান্ট সব এলোমেলো, জায়গাটা পরিষ্কার করেছি। এখানে একটা ওয়ার্ড্রপের অর্ডার দিয়েছি, সেই ওয়ার্ড্রপটা রাখার কথা আর কি এখানটা, তাই পরিষ্কার করে নিয়েছি। এগুলো সব নামিয়েছিলাম, সব গুছাতে হবে আমাকে একাই। আর এক্সট্রা কাজগুলো যে ঘরের সম্পূর্ণ ঘরের সামনের ঘর সব আমাকে একা হাতে করতে হয়। বৌমনি একটু বসে মানে আমাকে হেল্প করে না, আর করার কথা ভেবেও দেখে না। কেচেছি, কাচার পরে এগুলো দাদা ছাদে মেলে দিয়েছিল, দাদা একটু হেল্প করেছিল, আমি কিছুটা উঠানে মেলেছিলাম। এই দাদা এসে এগুলো সব এনে রেখেছে, কিন্তু ভাঁজ করার মতো তো কেউ নেই। বৌমনি অনেকবার দেখেছি, করেনি, মেয়ে তো আর করবেই না, সেটা বলার কিছু নেই। আর এগুলো ঠাকুরঘর থেকে নামিয়ে রেখেছি, মার কাজে হয়তো লাগবে। আর এই প্রদীপগুলো আমার হাত ভাঙার আগে আমি এগুলো একটা কাজে ব্যবহার করেছিলাম, হাত ভাঙার পরে ঘরের নিচ থেকে কেউ উপরে রেখে এসেছে ঠাকুর ঘরে, সে বলার আমি বলতে পারছি না, আজ অবধি পড়ে আছে, কেউ করার নেই, তাই আমাকেই এটা করতে হবে। টানছো মনে হয় শিকনি পড়ছে গড়িয়ে। হ্যাঁ, নাকে শিকনি পড়ছে?
হ্যাঁ?
নাকে শিকনি পড়ছে?
হ্যাঁ, শিকনি পড়ছে, ঠান্ডা লেগে গেছে।
ইস, মেয়েকে বিকেলে টিউশনি পড়তে দিয়ে গেছিলাম, এখন সেখানে নিতে এসেছি রাত, এখন 9:30 9:45টা বেজে গেছে। ছেলের সাথে এসছে, আজকে ছেলের তো আর পড়া নেই, এই মেয়ের বেরোচ্ছে। বাইরের দিকটা একটু অন্ধকার লাগছে, কিন্তু রাস্তাটা দেখো খুব আলো। এখানে খুব সুন্দর শর্ট ভিডিও করা হয়। আর এখানে ফুচকা মেয়ে আর ছেলে বলছে যাচ্ছি যখন যে মাম্মা আজকে একটু ফুচকা খাবো, ওরা সবসময় বলেও না, মাঝে শেষে খুব অনেক দিন পরেই খেলো আবার ফুচকা। সাথে বললো মা মা তুমিও খেয়ে নাও, যাক পাপাকে ফোন করে বললো আর খেয়ে নিলাম। খেয়ে বাড়িতে এসেছি, চাবিটা দিয়ে কিছুতেই তালাটা খুলতে পারছি না। ছেলে মেরেছিল তো চট করে মানে লকের সাথে পড়েনি, তারপর যাক খুলেছি। আর এখানে দেখো ছেলের কি এসছে, অনলাইনে ঘড়ি নাকি অর্ডার করা হয়েছিল, চলে এসছে। অনেক রাত কিন্তু এখন 10টা বেজে গেছে। নিশ্চয় ওর তো মনে খুব আনন্দ, টাকাটা দেখাচ্ছে ঘুরে আর নাচছে, কতক্ষণে সে করবে মানে বুঝতে পারছে না যে আনন্দের ঠেলা একদম ওই হাত পা ছড়িয়ে আজকে আবার ঘড়িটা চলে এসছে। আর কাজে দেখো কাজটা রাত্রে রাত হয়েছে, তবুও আমার মনে হচ্ছে এখানটা কালো একটু লাগছে, তাই একটু কসব্রাশ দিয়ে ঘষে নিচ্ছি। রাতে এতই গরম লাগছে সবারই, তাই বললো একটু ঠান্ডা খাবে, ঠান্ডাটা এনে ফ্রিজের মধ্যে রেখেছে, দাদা আনিয়েছে। আর বললো খাওয়া দাওয়া করেই খাবো। বৌমনি এখনও খাওয়া হয়নি, বৌমনিও খাবে আর আমরা খাচ্ছি। রুটি খেয়েছি, যেহেতু ঠান্ডা খেলে ভালোই লাগবে, গরমটাও পড়েছে আজকে, প্রত্যেকেই হয়তো গরম অনুভব করতে পারছো আজকে। দেখো ঠান্ডা খাচ্ছে গ্লাসে করে সবারটা, এই যে আমারটাও, আর ওই যে ছেলেটা রেখে দিয়েছে। ঠান্ডা খেলে গলা দেখি হাঁচি দিলেই হলো ছেলে। কতটা দিয়েছিস ভাইকে? হ্যাঁ খাক না, খাওয়ার জিনিস খাক, তাই তো। আজকে ভিডিওটা আমার মেয়ে শেষ করবে, তো দেখো কি বলে তোমরা সেটা সেইভাবে আমার ভিডিওটা ফলো করো আর লাইক করো, কমেন্ট করো, দেখো কি বলতে চাইছে।
আমি বলতে চাইছি তোমরা যে রোজ ভিডিও দেখছো সেরকমভাবে লাইক কমেন্ট শেয়ার করে, আর যারা সাবস্ক্রাইব করোনি এখন তারা সাবস্ক্রাইব করে দিও।
শিগগিরই বেল বাটন টিপে দিয়ে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও।
আজকে খুব গরম পড়েছে, তোমরা দেখতে পেয়েছো আমরা স্প্রাইট খেয়ে দিয়ে তারপরে শুয়েছি, ঠান্ডা হয়ে গেছে, অতি ঠান্ডা হয়ে গেছে,
ঠান্ডা হয়ে গেছি, অতি আমরা ঠান্ডা হয়ে গেছি। আর তোমরা ভিডিওটা তোমাদের বন্ধু বান্ধবের কাছে অবশ্যই শেয়ার করো। আমার ভিডিও খুব একটা ভালো লাগে না তোমাদের মনে হয়, তাই তোমরা দেখছো না, যেরকমই লাগুক তোমরা দেখো অবশ্যই, যারা দেখো তারাও দেখো, আর বাদ বাকি যারা দেখো না তারা অবশ্যই দেখো, আর যারা দেখছো তারা বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দাও। Bye
bye, good night.